বাজেভাবে ডাকবে কোনো না কোনো বাহানাতে ডাকবে ডেকে এবারে গাল টেপবে বাজেভাবে টাচ করবে পেটে টাচ করবে বলবে ছাতিতে মানে বাজে বাজে ভাবে টাচ করে ছোট ছোট মেয়েদেরকেও ছাড়ছে না মানে ছোট বোন ফাইভ সিক্সের যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না বাজে বাজে ভাবে টাচ করছে বাজে বাজে কথা বলছে আর তুই ফাঁকে দেখা করবি আর আমার সাথে না তোর সাথে খুব দরকারি ইম্পর্টেন্ট পড়ার বিষয়ে কথা আছে ফাঁকে দেখা করবি কেউ যদি থাকে যদি চলে যায় তখন বলবে এখন আসিস না চলে যা পরে আসবি তোর সাথে দরকারি কথা আছে পড়ার বিষয়ে এরকমই বলে আসলে কিছুই থাকে না পড়ার কোনো কথাই না বাজেভাবে টাচ করে

আমাদের মেয়েদের আসলে হেড স্যার মানে দিদিদের মানে যারা ছোট আছে তাদেরকে বাজে বাজে জায়গা হাত দেয় মানে উল্টো পাল্টা কথা বলে ওই জন্য এইটা প্রতিবাদ হচ্ছে আমরা চাই যে হেড স্যার স্কুল থেকে বেরিয়ে যায় আগামী কাজ দিদি বা বোনের সাথে একটু নাই হয় এই জন্যে এরকম হচ্ছে হ্যাঁ একই ব্যাপার হচ্ছে মানে মেয়েরা মেয়েদেরকে কারে ছেলেদের কারণ না বেশিবা ভিডিও আর বেশি দেখে যারা খারাপ দেখতে তাদের দিকে যায় না ঋতু আমাদের হেড স্যার এমন মানুষ সে আমাদের ছাত্রী দেখে কোণজটও দেখেই আছে খারাপভাবে ছাত্রীটাকে টাচ করে আমরা তো আমাদের বাবা-মামদের অনেক ভরসা করে স্কুলে পড়তে পাঠিয়েছি স্যার যদি এরকম হয় তাহলে স্টুডেন্টরা তো স্কুলে আসতেই পারবে না অনেকে এখানে স্কুলে আসে পরীক্ষার সময় স্কুলে পরীক্ষাটা দিয়ে আবার চলে যায় তার আর কোনোদিন স্কুলে আসে এইভাবে যদি ভয় পায় তাহলে আমরা কি ভালো করে শিক্ষা নিতে পারব না হেড স্যারের ভরসা করে থাকতে পারবো না আমাদের বাবা-মা করতে উপর স্যার মানে আমি কোনো একজন গার্জিয়ান বোধহয় ফোন করেছিলেন তো আমি এসেছি তারপর যেটুকু আমার আগে পুলিশ এসে গেছিলেন এবং প্রচুর ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবকরাও ছিলেন তো আমি যেটুকু দেখেছি বা তাদের মুখ থেকে যেটুকু শুনলাম আমি মনে করি যে আমাদের নিজেদের বাড়ির পরে এই বিদ্যালয় হলো যে দ্বিতীয় হোম মানে দ্বিতীয় বাড়ি বলা হয় তো সেখানে যাদের কাছে আমরা মানে নিরঞ্জাটে দু দুশ্চিন্তা মুক্ত হয়ে বাচ্চাদের পাঠিয়ে দিই তারা যদি এরকম নরখাদ হয়ে যায় তো তার শাস্তি তো অবশ্যই প্রাপ্ত যদি সে দোষ দোষী হয় অবশ্যই সে শাস্তি পাওয়া উচিত তার ইনভেস্টিগেশন চলবে আইন আইনের মতো চলবে আর যদি সে দোষী হয় কোনো মতেই তাকে সঙ্গ দেওয়া যাবে না তা আমি ছাত্রছাত্রীদের সঙ্গে আছি এটা তো দীর্ঘদিন ধরে অভিযোগটা ছিল এতদিন ধরে কি কোনো কেউ কোনো না যদি কেউ লিখিত যে শুনুন অভিযোগ আমি বললাম ও বললো সে বলে এভাবে তো হয় না লিখিত জানাতে হয় লিখিত যদি জানানো হতো আমাকে অনেক আগে স্টেপ হয়ে যেত কিন্তু লিখিত তো কেউ জানায়নি এও বলছে সে বলছে কিন্তু আজকে যেভাবে বিরোধ আঁকা ধারণ করলো এখনও আমি যারা অভিভাবক অভিভাবকের ছিলেন আমাকে যারা জানিয়েছেন আমি বললাম যে লিখিত দিতে এভাবে আবেগ হয় না কারণ একজন দুজন করতে করতে ওই পঞ্চাশ জন কাল কাল পঁয়তাল্লিশ জন তারপরে পঁয়ত্রিশ জন কমে কমে সব কমে যাবে লিখিত না দিলে তো কোনো কিছু হবে না তারপর দোষ প্রশাসনের উপর এটা না লিখিত দিতে বললাম ওনারা এখানে কনস্ট্যান্ট এখানে দাঁড়িয়েই অভিভাবকরা লিখেছেন এবং সবাই সই করিয়েছেন এখন থানায় যাচ্ছি দেখি ব্যাপারটা কি শিক্ষকের বিরুদ্ধে যে একটা ক্ষোভ বলছে ওই শিক্ষক থাকলে আমরা স্কুলে আসবো না হ্যাঁ একদম ঠিকই আছে যদি যদি ঘটনা সত্য হয় তো এরকম নরখাতুর কাছে কোন মা বাবা চাইবে তার ছাত্রছাত্রীদের তার বাড়ির ছেলে মেয়েদের ছেড়ে দিতে আপনি শাস্তি চাচ্ছেন একদম আপনার নাম দেবশ্রী দাসমাইতি আমি এই ওয়ার্ড এই ষোলো নম্বর ওয়ার্ডের

আপনার কি কিছু বলার নেই আপনার কিছু বলার আছে